তাঁবুর মতো দেখতে বিরাট আকৃতির এই মসজিদটি বিশ্বের ষষ্ঠ বৃহত্তম মসজিদ। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে অবস্থিত এই মসজিদটি পাকিস্তানের জাতীয় মসজিদ। উনিশশো ছেষট্টি সালে সৌদি বাদশাহ ফয়সাল বিন আব্দুল আজিজ পাকিস্তান সফরে এসে পাকিস্তানের জাতীয় মসজিদ নির্মাণের পরিকল্পনা সম্পর্কে জানতে পারেন। তখন তিনি এর সমস্ত ব্যয় বহন করার প্রস্তাব দেন এবং তিনি এর সমস্ত তদারকি এবং এর সমস্ত খরচ বহন করেন। তাই এ মসজিদকে শাহ ফয়সালের নামে নামকরণ করা হয়। মারগালা পাহাড়ের পাদদেশে অবস্থিত নৈসর্গিক সৌন্দর্যে আবৃত এই মসজিদটির নকশা করেছেন তুর্কি স্থপতি বেদাত দিলুক। পাকিস্তানের সরকার চেয়েছিল যেন এই মসজিদটি বিশ্বের ভিতর পাকিস্তানের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। সে উপলক্ষে সরকার এ মসজিদটির নকশা তৈরির জন্যে একটি আন্তর্জাতিক প্রতিযোগিতার ব্যবস্থা করেন। এতে তেরো দেশের স্থপতি মোট উনচল্লিশটি নকশা জমা দেয়। এর মধ্যে প্রখ্যাত তুর্কি স্থপতি বেদাত দিলুকের নকশা প্রথম হয়। উনিশশো ছিয়াশি সাল থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত এটি ছিল বিশ্বের সর্ববৃহত্তম মসজিদ। তবে বর্তমানে এটি বিশ্বের ষষ্ঠ বৃহত্তম মসজিদ। মসজিদটি ছেচল্লিশ একর জমির উপর নির্মিত হয়েছে। মূল মসজিদ ঘরের আয়তন বিরাশি দশমিক নয়শো চুয়াল্লিশ বর্গফুট। চার কোণে সুউচ্চ চারটি মিনার মসজিদটিকে বেষ্টন করে রেখেছে। প্রতিটি মিনারের উচ্চতা দুইশো পঁচাশি ফুট। মসজিদ ঘরের ভিতরের দিকে উচ্চতা একশো চল্লিশ ফুট ও বাইরের দিকের উচ্চতা একশো পঞ্চাশ ফুট। মসজিদটির নির্মাণে ব্যয় হয়েছে একশো বিশ মিলিয়ন মার্কিন ডলার। মূল মসজিদ ঘরে প্রায় একসাথে এক লক্ষ ও সংযুক্ত সেহনে দুই লক্ষ মুসল্লি একসাথে সালাত আদায় করতে পারে। মসজিদের পূর্ব পার্শ্বে নারীদের জন্য আরেকটি গ্যালারি রয়েছে, যেখানে একসাথে দুই হাজার নারী নামাজ আদায় করতে পারে।